পরিপূরক এবং পরিবর্তক দ্রব্য এই দুটার মধ্যে কনফিউশন অ্যারাইজ হয় নাই এরকম স্টুডেন্ট খুঁজে পাওয়া আসলে দুষ্কর, কারণ এই দুইটা বিষয় এইচএসসি অর্থনীতির ক্ষেত্রে খুবই একটা কনফিউশনের বিষয়। তো আজকে আমরা মাত্র 5 মিনিটে এই কনফিউশনটা দূর করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম আমরা কথা বলি পরিপূরক দ্রব্য বলতে আমরা আসলে কি বুঝে থাকি। যদি কোন একটা দ্রব্য ব্যবহার করতে হয়, সেই দ্রব্য ব্যবহারের জন্য যদি অন্য কোনো দ্রব্যের সহযোগিতা প্রয়োজন হয়, তখন তাকে আমরা একটা অন্যটার পরিপূরক দ্রব্য বলে থাকি। এটাকে ইংরেজিতে কমপ্লিমেন্ট গুডস বলা হয়, অর্থাৎ পরিপূরক দ্রব্য। আমরা একটা এক্সাম্পল নিতে পারি, যেমন আমরা বলতে পারি যে দুইটা পরিপূরক দ্রব্য, একটা হচ্ছে চা আর একটা হচ্ছে চিনি। চা এবং চিনির মাধ্যমে আমরা কিন্তু মানে চা বলতে এখানে চা পাতাকে বোঝানো হচ্ছে, চা পাতা এবং চিনি এই দুটো দিয়ে আমরা কি খাই, চা বানিয়ে আমরা চা খাই। সো চা এবং চিনি হচ্ছে একটা অন্যটার পরিপূরক দ্রব্য। আর পরিবর্তক দ্রব্য কি? পরিবর্তক দ্রব্য হচ্ছে যদি কোন একটা দ্রব্য ব্যবহার না করে অন্য একটা দ্রব্য ব্যবহার করে সেম পরিমাণ বা একই পরিমাণ উপযোগ পাওয়া যায়, তখন আমরা সেটাকে একটা অন্যটার পরিবর্তক দ্রব্য বলি বা আমরা সাবস্টিটিউট গুডস বলে থাকি। কিভাবে? যেমন আমরা বলতে পারি যে আমরা চা এবং কফি, এখানে চা বলতে চা যে এক কাপ চা সেটাকে বোঝানো হচ্ছে, আর এখানে চা বলতে চা পাতাকে বোঝানো হচ্ছে। চা পাতা এবং চিনি দিয়ে আমরা চা খাই, তো এই দুটো হচ্ছে পরিপূরক দ্রব্য। আর চা এবং কফি মানে আমরা কাউকে যখন অফার করি যে তুমি কি চা খাবা নাকি কফি খাবা, তার মানে আমরা অপশন হিসেবে অফার করে থাকি, তখন সেটাকে আমরা পরিবর্তক দ্রব্য বলে থাকি। তাহলে আমরা বুঝতে পারলাম পরিপূরক কি পরিবর্তক কি। এখন আমরা একটা সম্পর্ক ব্যাখ্যা করার চেষ্টা করব আসলে এই পরিপূরক দ্রব্য এবং পরিবর্তক দ্রব্য এগুলো আসলে আমাদের যে চাহিদা, আমরা যখন কোনো একটা দ্রব্যের চাহিদা করি তখন এগুলো নির্ধারক হিসেবে কাজ করে। একটা হচ্ছে যে পরিপূরক দ্রব্য হচ্ছে মানে সম্পর্কিত দ্রব্যের মধ্যে থাকে আর কি, সম্পর্কিত দ্রব্য আমাদের হচ্ছে চাহিদার নির্ধারক হিসেবে কাজ করে। এর মধ্যে একটা রয়েছে পরিপূরক দ্রব্য, একটা হচ্ছে পরিবর্তক দ্রব্য। এখন আমরা সেই বিষয়টা ক্লিয়ার করব যে কেন এগুলোকে আমরা চাহিদা নির্ধারক বলি, মানে আমার পরিপূরক দ্রব্য বা পরিবর্তক দ্রব্যের দামের পরিবর্তনের ফলে কেন আমার দ্রব্যের চাহিদার পরিবর্তন হবে সেটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। তো আমরা একটা এক্সাম্পল নিব। এক্সাম্পলটা হচ্ছে এরকম, আমি এখানে দুইটা সিনারিও চিন্তা করতেছি। তো একটা হচ্ছে আমাদের যে চা, হ্যাঁ, তো এখানে লিখলাম আমরা চায়ের দাম, চায়ের বলতে এখানে বোঝাচ্ছে আমি চা পাতার দাম, এবং হচ্ছে চিনির চাহিদা, চিনির চাহিদা। সো একটা বিষয় খেয়াল করো, আমি যদি বলি কোন একটা অবস্থায় চা পাতার দাম যদি হয় 100 টাকা এক কেজির দাম, হ্যাঁ 100 টাকা হচ্ছে এক কেজির দাম, তখন চিনির চাহিদা, মনে করো তোমার বাসায় চিনির চাহিদা হচ্ছে 5 কেজি, এখন চা পাতার দাম যদি বেড়ে 100 টাকার জায়গায় 200 টাকা হয়ে যায়, চা পাতার দাম যদি বেড়ে যায়, তাহলে আমাকে বলো এটার ফলে চিনির চাহিদার কোনো প্রভাব পড়বে নাকি পড়বে না? মনে করো আমার মূল দ্রব্য হচ্ছে চিনি, তো চিনির দাম মনে করো ঠিক আছে, চিনির দামের কোনো চেঞ্জ হয় নাই। চিনির দাম মনে করো যে আগে 50 টাকা ছিল চিনির দাম, এখনো 50 টাকা আছে, চিনির দামের চেঞ্জ হয় নাই। কিন্তু এটার যে পরিপূরক দ্রব্য চা পাতা, সেই চা পাতার দাম 100 থেকে 200 টাকা হয়ে গেছে। এফেক্ট হচ্ছে এভাবে পড়ে, যখনই চা পাতার দাম বেড়ে যাবে তখন তোমার বাবা বলবে, হুঙ্কার দিয়ে বলবে যে এখন থেকে সকাল বিকাল চা খাওয়া বন্ধ, কারণ চা পাতার দাম বেড়ে 100 টাকার জায়গায় 200 টাকা হয়ে গিয়েছে, এখন শুধু বিকালে চা চলবে, তাই না? তো যখনই চা পাতার দাম বেড়ে যাবে মানুষ চা কম খাবে, আর চা কম খেলে চা পাতাও কম লাগবে, চিনিও কম লাগবে। এখানে এই চিনি বেচারা তার দামের কোনো মানে প্রভাব পড়ে নাই, দামের কোনো চেঞ্জ হয় নাই অ্যাকচুয়ালি, কিন্তু আমাদের এই চা পাতার দাম বৃদ্ধির কারণে চিনির চাহিদা কমে যাবে। তাহলে দেখো এখানে চায়ের মানে চিনির দামের কোনো চেঞ্জ না হলে আমরা জানি নর্মালি দাম স্থির থাকলে চাহিদা স্থির থাকার কথা, কিন্তু এটার যে পরিপূরক দ্রব্য সেটা যদি দাম পরিবর্তন হয় তাহলে আমার দ্রব্যের বা আমার যে মূল দ্রব্য সেটার চাহিদা পরিবর্তন হইতে পারে, সেটাই আমরা বোঝানোর চেষ্টা করতেছি। ওকে, তাহলে আমরা বলতে পারি এখানে কি দেখতে পাচ্ছ তোমরা, যে যখনই চায়ের দাম মানে চা পাতার দাম বৃদ্ধি পাচ্ছে, এই চিনির যে চাহিদা সেই চাহিদা কিন্তু হ্রাস পাচ্ছে। তাহলে আমি যদি বলি এই দুটার মধ্যে কেমন সম্পর্ক, তাহলে আনসার হবে বিপরীতমুখী সম্পর্ক। কেমন কি বলতো? বিপরীতমুখী সম্পর্ক। হ্যাঁ, সো ইকোনমিক্সে মনে রাখবা, যদি বিপরীতমুখী সম্পর্ক হয়, একটা বৃদ্ধি পেলে অপরটা হ্রাস পায় বা একটা হ্রাস পেলে অপরটা বৃদ্ধি পায়, তাদের মাধ্যমে যদি একটা চিত্র অঙ্কন করো সেই চিত্রটা অবশ্যই বাম থেকে ডানে নিম্নগামী হবে। স্যার কেন হবে একটু দেখাই, আমি তোমাদেরকে এখানে চিত্র এঁকে দেখাই যে আমরা পরিপূরক দ্রব্যের চাহিদা রেখা আঁকতেছি, বুঝছো? সো এখানে আমি এই চায়ের দাম ধরলাম, চায়ের দাম, আর নিচে আমরা হচ্ছে চিনির চাহিদা ধরবো। তাহলে দেখো চায়ের দাম যখন 100, চিনির চাহিদা হচ্ছে তখন 5। প্রাথমিক অবস্থায় চায়ের দাম যখন 100, তখন আমরা দেখতে পাচ্ছি যে চিনির চাহিদা হচ্ছে আমাদের 5। যখনই চায়ের দাম বৃদ্ধি পেয়ে 100 থেকে 200 হয়ে গিয়েছে, যখনই চায়ের দাম বেড়ে গিয়েছে, তখনই আমাদের চিনির যে চাহিদা সেই চাহিদা কিন্তু হ্রাস পেয়ে 2-এ চলে আসছে, কমে গেছে আগের তুলনায় চিনির চাহিদা। তো আমরা যদি একটা চিত্র আঁকি, চিত্র এরকম, মনে করি এখানে দুইটা বিন্দু দাও, এ বিন্দু আর একটা বি বিন্দু। সো এই যে রেখাটা, এটাকে বলা হয় ডিমান্ড রেখা। কোন দ্রব্যের বলতো? পরিপূরক দ্রব্যের। পরীক্ষায় সরাসরি কোশ্চেন আসবে যে পরিপূরক দ্রব্যের চাহিদা রেখা দেখতে কেমন হয়, তার আনসার দিবে এটা। আচ্ছা, এবার আমরা এটা করে ফেলি, পরিবর্তন দ্রব্যটা করে ফেলি, এই দুটো পরে বলতেছি আমরা। হ্যাঁ, পরিবর্তক দ্রব্যটা আমরা একটু দেখি, পরিবর্তক দ্রব্য। সো পরিবর্তক দ্রব্য হচ্ছে চা এবং কফি। যেমন আমরা চায়ের পরিবর্তে আমরা কফি খেতে পারি, হ্যাঁ। সো তোমরা একটু আমাকে একটু কমেন্ট বক্সে জানাও যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখতেছো। সো কয়েকটা তোমরা পরিপূরক দ্রব্যের এই দুইটা ছাড়া, চা এবং চিনি ছাড়া আরো কয়েকটা তোমরা লিখবো উদাহরণ, এবং কয়েকটা তোমরা পরিবর্তক দ্রব্যের উদাহরণ তোমরা লিখে দাও, হ্যাঁ, কমেন্ট বক্সে। সো চলো আমরা বুঝি যে পরিপূরক দ্রব্য মানে হচ্ছে একটার পরিবর্তে অন্য ব্যবহার করা গেলে সেটাকে আমরা পরিবর্তক দ্রব্য বলি। আমরা একটা এক্সাম্পল নিই এখানে। মনে করো আমরা এখানে বললাম যে এই যে চায়ের, হ্যাঁ, এই যে আমরা এখানে বললাম চায়ের দাম, হ্যাঁ, চা বলতে এখানে এক কাপ চায়ের কথা বলতেছি, চায়ের দাম, আর এখানে আমরা বললাম কফির চাহিদা। শোনো, চায়ের দাম যখন মনে করো এক কাপ চায়ের দাম 10 টাকা, কফির চাহিদা হচ্ছে মনে করো 20 জনে কফি খায়। এই চায়ের দাম বৃদ্ধি পেয়ে, এক কাপ চায়ের দাম বৃদ্ধি পেয়ে যদি 10 টাকার জায়গায় 20 টাকা হয়ে যায়, বলতো কফির চাহিদার উপর কি কোনো প্রভাব পড়বে? আনসার হচ্ছে যখনই চায়ের দাম বাড়বে মানুষ চা কম খাবে। তো তারা চিন্তা করবে কি রে, 20 টাকা দিয়ে চা খাওয়াচ্ছে, 8-10 টাকা বাড়ায় দিয়ে 30 টাকা দিয়ে কফি খাই ফেলি, এটা চিন্তা করবে। তো যখনই চায়ের দাম বেড়ে যাবে মানুষ চা কম খাবে কিন্তু কফি খাওয়া শুরু করে দিবে। সো কফির চাহিদা কি পাবে? বৃদ্ধি পাবে। তো কি বুঝতেছে এখানে যে চায়ের দামের সাথে কফির চাহিদা কেমন সম্পর্ক? অবশ্যই সমমুখী সম্পর্ক। এটা বৃদ্ধি পেলে, চায়ের দাম বৃদ্ধি পেলে কফির চাহিদা কি পায়? বৃদ্ধি পায়। তাহলে আমরা বলতে পারি যে চায়ের দাম বৃদ্ধি পেলে কফির চাহিদা বৃদ্ধি পায়, তার মানে কি মুখী সম্পর্ক বলতো? সমমুখী সম্পর্ক। কি মুখী? সমমুখী সম্পর্ক। তাহলে আমরা বলতে পারি, তাহলে আমরা কি বলতে পারি যে আমাদের পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে একটি দ্রব্যের দামের সাথে অপর দ্রব্যের চাহিদা সমমুখী সম্পর্ক। তো ইকোনমিক্সে সমমুখী সম্পর্ক মানে হচ্ছে রেখা হবে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী। চলো আমরা এখানে এঁকে দেখাই, তাহলে বুঝতে পারবো তোমরা ভালো করে। তো আমরা এখানে দুটো অক্ষর নিচ্ছি, উপরে হবে আমাদের চায়ের দাম, চায়ের দাম হবে উপরের দিকে, আর নিচে আমরা হচ্ছে কফির চাহিদা, এখানে আমরা কফির চাহিদা ধরবো, কফির চাহিদা। সো দেখো যে চায়ের দাম যদি আমাদের 10 টাকা হয়, কফির চাহিদা তখন হচ্ছে 20 মনে করো, চায়ের দাম 10 হলে কফির চাহিদা হচ্ছে 20। যখনই চায়ের দাম বেড়ে 20 টাকা হয়ে যায়, চায়ের দাম যখনই বেড়ে যাবে কফির চাহিদা কিন্তু বেড়ে 30 হয়ে গেছে, তাই না? তো এখানে আমরা 30 ধরলাম, 30 হয়ে গেছে। তো কি হলো যে আমাদের চায়ের দাম বৃদ্ধি পেলে কফির চাহিদা বৃদ্ধি পায়, তো আমাদের চাহিদা রেখা হবে এরকম। দেখো নর্মালি কিন্তু চাহিদা রেখা হয় কি নিম্নগামী, হ্যাঁ, কিন্তু এখানে চাহিদা রেখা কি হয়েছে, এ বিন্দু বি বিন্দু, দুটো বিন্দু দিচ্ছি। তো এখানে কিন্তু চাহিদা রেখা কি হয়েছে, বাম থেকে ঊর্ধ্বগামী হয়েছে, বুঝা গেছে? তাহলে শুধু যে আমরা তাহলে কি বলছি যে আলোচ্য দ্রব্যের দামের উপর যে শুধু চাহিদা ডিপেন্ড করে এমন না, পরিপূরক দ্রব্যের দামের উপরও কিন্তু চাহিদা ডিপেন্ড করতে পারে, পরিবর্তক দ্রব্যের দামের উপর চাহিদা ডিপেন্ড করতে পারে। মনে রাখবা পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে একটি দ্রব্যের দামের সাথে অপর দ্রব্যের চাহিদা বিপরীতমুখী সম্পর্ক, তাই রেখা নিম্নগামী হয় চাহিদা রেখার মতোই। আর পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে একটি দ্রব্যের দামের সাথে অপর দ্রব্যের চাহিদা সমমুখী সম্পর্ক, তাই রেখা হয় ঊর্ধ্বগামী, যেহেতু সমমুখী সম্পর্ক, ঠিক আছে? এখানে আরো দুটো বিষয় আমি নোট করে দিচ্ছি তোমাদেরকে, যদিও সেটা এখন বিস্তারিত বলতে পারতেছি না আপাতত, জাস্ট মনে রাখবা। সেটা হচ্ছে যখন একটা রেখা নিম্নগামী হবে তখন সেই রেখার ঢাল হয় নিম্ন মানে নেগেটিভ, মানে ঋণাত্মক হয়ে থাকে। কেমন? ঋণাত্মক হবে, ঠিক আছে? আমি তোমাদেরকে একটু দেখাই দিই, সেটা হচ্ছে চার ধরনের রেখার ঢাল আমরা পড়ে থাকি। সো একটু সংক্ষেপে বলে দিই। একটা হচ্ছে বাম ধারে ঊর্ধ্বগামী সরলরেখার ঢাল, যে ঢাল হয় পজিটিভ, আর বাম ধারে যদি একটা নিম্নগামী হয় রেখা, সে রেখার ঢাল হবে নেগেটিভ মানে ঋণাত্মক। আর একটা যদি রেখা হয় ভূমি অক্ষের সমান্তরাল, সে সরলরেখার ঢাল হবে শূন্য। আর একটা যদি লম্ব অক্ষের সমান্তরাল হয়, সে সরলরেখার ঢাল হবে অসীম। এটা মনে রাখবা, হ্যাঁ, এই চারটা মনে রাখবা। পাহাড়ে উঠতে গেলে পজিটিভ ঢাল, নামতে গেলে নেগেটিভ ঢাল। একটা পাহাড় যদি সমান হয় তার মানে কোনো ঢাল নাই, ঢাল নাই, হ্যাঁ, ঢাল জিরো। আর একটা রেখা একদম লম্ব অক্ষের সমান্তরাল, এত বেশি ঢাল যে তুমি মানে কাউন্ট করতে পারতেছো না, তার মানে অসীম ঢাল হবে, ঠিক আছে? তো যেহেতু রেখা নিম্নগামী তার মানে কি হবে? ঋণাত্মক হবে ঢাল। আর যদি ঊর্ধ্বগামী হয় রেখা তাহলে হবে ধনাত্মক ঢাল। কি হবে বলতো? ধনাত্মক ঢাল হবে, ধনাত্মক, ঠিক আছে, ধনাত্মক ঢাল হবে। একটা বিষয় মনে রাখবা, রেখা নিম্নগামী হচ্ছে ঋণাত্মক ঢাল। সো স্থিতিস্থতা মান কি হবে? ঋণাত্মক বের হবে। কি বের হবে বলতো? স্থিতি মানে কি হবে? ঋণাত্মক বের হবে। স্থিতির মান যদি বের করে সেটা ঋণাত্মক বের হবে। আর ঊর্ধ্বগামী যদি হয় রেখা, একটা রেখা, সে রেখার ঢাল হবে পজিটিভ এবং সেটার স্থিতিস্থতা কি হবে? পজিটিভ বা ধনাত্মক হবে। স্থিতিস্থতা কি হবে? স্থিতিস্থতা মানে ধনাত্মক হয়ে থাকে, ঠিক আছে? সো এই হচ্ছে পরিপূরক এবং পরিবর্তক দ্রব্যের কনফিউশন। সো তোমরা একটু ভালো করে এটা স্ক্রিনশট মেরে তোমরা রেখে দাও এবং তোমরা হচ্ছে নোট ডাউন করে রাখবে এটা। সো এবং তোমাদের মনে যেগুলো আছে পরিপূরক দ্রব্য পরিবর্তক দ্রব্য, তোমাদের মনে যা আছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।